রমজান স্পেশাল পর্বে আজ শেয়ার করব দিল কলিজা ঠান্ডা করা সাবুদানার দুইটা ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারাদিন রোজা রেখে ইফতারে চাই ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ড্রিঙ্কস বা শরবত। তাই আজ হাজির হয়েছি কলিজা ঠান্ডা করা সাবুদানার দুইটা শরবতের রেসিপি নিয়ে। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে অল্প সময় তৈরি করা যায় এই সাবুদানার ডেজার্ট রেসিপি। তাই গরমের দিনে বা ইফতারের দিনে মন প্রাণ ঠান্ডা রাখতে অবশ্যই এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন আপনিও। চাইলে ঈদের দিনে এই রেসিপি আপনারা পরিবেশন করতে পারেন পরিবারের জন্য। তো চলুন তাহলে দেখে আসি কিভাবে আপনারা খুব সহজে এই ড্রিঙ্কস বা শরবতের রেসিপিটি তৈরি করবেন। শুরুতে তৈরি করে দেখাবো সাবুদানা জেলো ড্রিঙ্কস। এখানে আমি একটি প্যানে বেশ কিছুটা পরিমাণ পানি নিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। এখন হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিব। সাবুদানাটা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্না করে নিব, মানে সিদ্ধ করে নিব। যখনই এটা সিদ্ধ হয়ে যাবে কালারটা কিছুটা এরকম চেঞ্জ হয়ে আসবে। এটাকে একটা স্ট্রেনারে উঠিয়ে তারপর পানিটা ঝরিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে দিব, তাহলে কিন্তু সাবুদানাটা অনেকটাই ঝরঝরে থাকবে। তো কয়েকবার পানি দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। তো এটাকে এক সাইডে রেখে পরবর্তী স্টেপে চলে যাব। আবারও আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি 2.5 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। চাইলে কিন্তু কম বা বেশি করে তৈরি করে নিতে পারেন আপনারা। দুধটাকে দ্রুত ঘন করার জন্য আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর 1/4 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু কম বা বেশি করে দিতে পারেন আপনারা। দুধে যখন বলক চলে আসবে আগে থেকে সিদ্ধ করে রাখা সেই সাবুদানাগুলো দিয়ে দিব। সাবুদানাটা দিয়ে আমি আরও 1 মিনিটের মতো রান্না করে এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব। চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম এবং সাথে হাফ টেবিল চামচ আগার আগার পাউডার দিয়েছি, বাট সেটা দেখাতে ভুলে গিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা এই মেজারমেন্টটা ঠিক রাখবেন। তারপর 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি দিতে পারেন, আবারও বলছি। এখন আমি এখানে ফুড কালারটা না দিয়ে রুহআফজা দিয়ে দিব। আপনাদের কাছে যদি রুহআফজা না থাকে সেক্ষেত্রে ফুড কালারটা অ্যাড করে নিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো রুহআফজা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু রেড ফুড কালার আছে সেটাও দিতে পারেন। আর এই রুহআফজা কিন্তু অনেকটাই মিষ্টি থাকে, তাই চিনিটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু কম করে দিতে পারেন। 2 থেকে 2.5 মিনিট মতো জাল করে একটা পাত্রে আমি নামিয়ে নিব। আর স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলেই কিন্তু সুন্দর একটা শেপ আসে, তাই আমি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলাম। আর এর উপরে যে বাবলসটা আছে এটা কিন্তু অবশ্যই মিলিয়ে দিতে হবে। তো এটাকে ঠান্ডা করে আমি 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে এগুলোকে কেটে নিব। আপনারা পছন্দ মতো ছোটো সাইজ বা বড় সাইজ করে কিউব করে কেটে নিতে পারেন। আমি এরকম ছোট ছোট করে কেটে নিব।
চাইলে কিন্তু আপনার যে কোনো পাত্রে এটাকে সেট করে তারপর শেপ দিয়ে নিতে পারেন। আমি এভাবে করে শেপ দিয়ে তারপর ছোটো ছোটো করে কেটে নিব। তো এই তো জেলিগুলো কেটে নিলাম। এখন চলে যাব পরবর্তী স্টেপে। আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম দুধ এবং সাবুদানা, তার ভিতরে আমি জেলোগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এরপর যে আমি কিছুটা রুহআফজা দিয়ে দিব, কালারটাও সুন্দর লাগে আর ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর লাগে। চাইলে কিন্তু এটা দিতে পারেন বা স্কিপ করতে পারেন। এই রুহআফজাটা দেওয়ার ফলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, বাট ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছিল না, জানি না কী জন্য। তো এটাকে এখন নর্মাল ফ্রিজে রেখে তারপর ইফতারের আগে কিন্তু পরিবেশন করতে পারেন। এটা কিন্তু 3 থেকে 4 দিন এমনিতেই নর্মাল ফ্রিজে ভালো থাকবে। তো চাইলে কিন্তু এই রমজানে ইফতারের জন্য তৈরি করে নিতে পারেন। সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এক নিমেষে এক চুমুকে এটা যদি খেয়ে থাকেন। তো আমি এভাবে করে পরিবেশন করে নিলাম। ছোট ছোট কাপে করে রাখতে পারেন বা একটা বক্সে করে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন এবং প্রত্যেক দিন ইফতারের সময় কিন্তু বের করে এটা খেতে পারেন। এটা খেলে কিন্তু দিল কলিজা প্রাণ একদমই ঠান্ডা হয়ে যায়, এতটাই মজার হয়ে থাকে। তো চাইলে কিন্তু এই ইফতারে এই রেসিপিটা রাখতে পারেন আপনারাও। এখন তৈরি করে দেখাবো ডাব সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি। এটাও তৈরি করা খুবই সহজ, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে অল্প সময় তৈরি করা যায়। ইফতারের 10 মিনিট আগে কিন্তু তৈরি করতে পারবেন। চুলায় আবারও একটি প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানাটা যখন এরকম স্বচ্ছ হয়ে আসবে ঠিক তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে একটা স্ট্যান্ডারে উঠিয়ে তারপর এটাকে পানি ঝরিয়ে নিব এবং সাথে সাথে কিন্তু কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিব, তাহলে এটা অনেকটা ঝরঝরে থাকবে। তো আমি কয়েকবার পানি দিয়ে এটাকে এভাবে একটু পরিষ্কার করে নিলাম, মানে ঠান্ডা করে নিলাম। তো এটাকে এক সাইডে রেখে দিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আবারও আমি এখানে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম, আর সাথে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম ঘন করার জন্য। চাইলে কিন্তু আপনারা দুধটা বেশি করে দিয়ে সেটা ঘন করে নিতে পারেন। আর 1/4 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু আপনারা কম বা বেশি করে দিতে পারেন। যখন এটা বলক চলে আসবে আগে থেকে সিদ্ধ করে রাখা সেই সাবুদানাগুলো দিয়ে দিব। দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো এটার সঙ্গে রান্না করে নিব বা সিদ্ধ করে নিব। তো এটাকে এক সাইডে নামিয়ে এখন জেলোটা তৈরি করে নিব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ডাবের পানি নিয়েছি, বাট ডাবটা যখন কেটেছি তো সেই মুহূর্তে আমার ক্যামেরাটা অফ ছিল। এখন আমি এখানে হাফ টি স্পুন দিয়ে দিব আগার আগার পাউডার। অল্প একটু পানিতে গুলিয়ে তারপর কিন্তু দিতে হবে। গরম পানিতে যদি আপনারা আগার আগার পাউডারটা দেন সেক্ষেত্রে কিন্তু দলা বেঁধে যাবে। তো এখানে যেহেতু 1.5 কাপ পরিমাণ আছে, আমি এখানে হাফ টি স্পুনের মতো আগার আগার পাউডার দিয়েছি। আর আমি হাই করে আগার আগার পাউডারটা সবসময় ব্যবহার করে থাকি। এখন এটাকে বলক তুলে নিব। তার আগে আমি 1/4 কাপের থেকে একটু কম পরিমাণ চিনি দিয়ে দিলাম এখানে। দিয়ে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে এটাকে জাল করে ফুটিয়ে নিব। খুব বেশি সময় নিয়ে কিন্তু জাল করার প্রয়োজন নেই, জাস্ট এটা বলক চলে আসলে নামিয়ে নিলে হবে। এখন যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি নিয়ে নিলাম। আর উপরে যে বাবলসটা আছে এটা কিন্তু মেলে দিতে হবে, তাহলে কিন্তু স্মুথ একটা জেলি তৈরি হবে।
এটাকে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে নর্মাল ফ্রিজ থেকে জেলোটা বের করে নিয়ে আসলাম। এখন পছন্দ মতো শেপ দিয়ে এটাকে কেটে নিব। যেহেতু এখন রমজান মাস আর গরমের সময়, তাই তরমুজের পরিবর্তে আপনারা কিন্তু এই জেলো পুডিংটা তৈরি করে খেতে পারেন বা এই ড্রিঙ্কসটা। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে আর একদমই কিন্তু স্বাস্থ্যকর উপায়ে বাসায় তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই তো জেলোগুলো আমি এরকম কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরকম ছোটো করে কেটে নেবেন, খুব বেশি বড় করে কাটলে কিন্তু খেতে ভালো লাগবে না। যখন আপনার ড্রিঙ্কসটা খাবেন, গালে যখন এগুলো পড়বে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো আগে থেকে যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সাবুদানা এবং দুধগুলো, সেগুলো একটা পাত্রে নিয়ে নিলাম এবং জেলোগুলো দিয়ে দিব। আপনার জেলো এখানে আমি যে ডাবের রস নিয়েছি বা ডাবের পানি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কিন্তু জেলোটা তৈরি করে নিতে পারেন। তবে ডাবের পানিটা দিলে কিন্তু খেতে এবং টেস্টটা অন্যরকম লাগে। এখানে আমি 1 টেবিল চামচ ইসবগুলির ভুসি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট আগে, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এই তো তৈরি হয়ে গেল ডাব সাবুদানার ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি। তাই চাইলে এই গরমের দিনে, ঈদের দিনেও আপনারা রাখতে পারেন এই ডেজার্টটা, বা ইফতারেতেও রাখতে পারেন, বা যে কোনো সময় গরমের দিনে কিন্তু এই ডেজার্টটা আপনারা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন প্রায় 4 থেকে 5 দিনের মতো। এটা কিন্তু নষ্ট হবে না। আর ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আমি এরকম ছোটো ছোটো গ্লাসে করে নিয়েছি আর বাকিটা নর্মাল ফ্রিজে রেখে দিব। প্রত্যেক দিন ইফতারের 5 থেকে 10 মিনিট আগে এটা বের করে পরিবেশন করে নিব। তো আশা করি এই রমজানে আপনারা একবার হলেও এই ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।